আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক, ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
নাম কি?
বৃষ্টি।
সুন্দর নাম। পরিবারে কে কে আছে?
মা আর আমি।
মা আর আপনি, আর ভাই বোন নাই?
না।
একাই?
হ্যাঁ।
একমাত্র কন্যা। বাবা কোথায়?
বাবা নাই।
বাবা নাই? আহা, কই কি। তো মাকে নিয়ে থাকেন কই?
মা এসে থাকে উলাইল।
উড়াইল, ঢাকা শহর।
হুম হুম।
আচ্ছা, বাড়ি কই?
বাড়ি বরিশাল।
বরিশাল। সুন্দর বাড়ি, সুন্দর জায়গায় বাড়ি। তো কি কাজ কাম করেন?
কাজ করে, একটা সেলাই মেশিন এর কাজ করে।
সেলাই মেশিনের?
হ্যাঁ।
আচ্ছা, এখন কি জন্য আসছেন প্রতিবেদনে?
আইলাম তোর ভাই একটা ভালো মনের মানুষের জন্য, যে আমার সাথে থাকবে, মনে কর আমাকে ভালোবাসে, আপন করে বিয়া করবে, এরম মানুষ হলে আমি তার সাথে বিয়া শাদী করবো। বিয়ার জন্য প্রতিবেদনে আসা।
ও, বিয়ার জন্য?
হ্যাঁ।
তো বিয়া করার লেগে আশেপাশে নাই মানুষ?
আশেপাশে তো আছে গরিব মানুষ, যৌতুক চায়, আমি তো ওরম দিতে পারবো না, আমার বাবা নাই, বড় ভাই নাই।
হুম।
তাই যে মানুষ যৌতুক ছাড়া মনে করে আমার আপন করে নিতে পারবে, তার সাথে সম্পর্ক করবো।
ও, গ্রামের বাড়িতে ঘর বাড়ি আছে?
কোনো মতন একটা টিনের বাড়ি আছে।
জামাই নিয়ে থাকতে পারবেন বাড়িতে যাইয়া?
হ্যাঁ, থাকতে পারবো।
ও, তো এখন তো থাকেন ঢাকায় না?
হ্যাঁ।
যে কোনো জেলার মানুষ দায়িত্ব নিয়ে পাশে দাঁড়াইলে হইব?
হ্যাঁ, যে কোনো জেলার মানুষ দাঁড়াইলে হলো, এখানে না, কোনো সমস্যা নেই।
কোনো কোনো সমস্যা নাই, আপত্তি নাই? আচ্ছা, যোগাযোগ করবে কিভাবে?
আমার নাম্বারটা আছে, আপনি বলে দেন।
আমি বলে দিলে হবে?
হ্যাঁ।
আর যদি কেউ দেখতে আসে ঠিকানা দিবেন না?
ঠিকানা দেবো, বাসায় আনবো।
মানে বাসার ঠিকানা দিয়ে দিবেন, আসতে পারবো।
হ্যাঁ।
আইসা দেখা শুনে বুঝা কথা।
দেখে শুনে সামনাসামনি দেখা যদি পছন্দ হয় বিয়া শাদী করে নিয়ে যাবো।
সুন্দর কথা। অনেকে তো ঠিকানা দিতে চায় না, আপনি তো দেওয়া রাজি হয়ে গেছেন,
না, আমি সরাসরি বাসা নিয়ে আসবো আসতে চাইলে।
কারণ আপনার বিয়েটা খুব দরকার না?
হ্যাঁ, বিয়েটা অনেক দরকার।
এটাই হচ্ছে বৃষ্টির নাম্বার। বিস্তারিত জানতে চাইলে এই নাম্বারে ফোন দিয়ে আপনার সাথে কথা বলে সবকিছু জেনে শুনে বুঝে যদি চান একটা মানুষ ওনার জীবন আসতে পারে। আচ্ছা, আপনার মা কি করে এটা তো জিজ্ঞেস করি নাই।
আমার মা আগে বাসা বাড়িতে কাজ করতো, কারণ অসুস্থ, করতে পারে না।
বাসায় থাকে না?
হ্যাঁ।
তো আপনি ইনকাম যা করেন এটা দিয়ে চলেন আর কি।
হ্যাঁ, আল্লাহ তো আমি যা পাই তা দিয়ে আমাদের সংসার চলে।
এমনিতে গ্রামের বাড়ি যান মাঝে মধ্যে?
যাই, বছরে একবার কা যাই, কুরবানি দে।
ঈদে চান্দে, ঈদে চান্দে না?
হ্যাঁ।
এমনিতে অনেক খরচ যাইতে গেলে। আচ্ছা
যাইতে গেলে অনেক খরচ, ঘুরে তো যাইতে পারি না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখেন ভিডিওতে আসছেন, দেখেন একটা মানুষ পাশে দাঁড়ায় কিনা। হ্যাঁ, ভালো করে কথাবার্তা বলেন।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই।
আচ্ছা।
দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।